Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে আটটা চুয়ান্ন। তো এইমাত্র গোপাল মিষ্টুকে স্কুলে দিয়ে আসলো আর কি, ওদের পরীক্ষা রেডি করিয়ে দিলাম। অল্প একটু ভাত খেয়ে গেছে কোনো রকম, একটু ঘি দিয়ে। আর বাকি টিফিনের তো কোনো ব্যাপার নেই, টিফিনটা বলছে স্মল ব্রেকের জন্য ওই সামান্য একটুখানি কিছু দিতে আর কি, ছোটো টিফিন, মানে ওদের স্কুলে পরীক্ষাটা হয়ে গেলে বিশেষ করে গোপালের ক্লাসে আর কি, মানে টিফিনটা করিয়ে আর কি ছুটি দেয়, সেজন্য গোপাল নিয়েছে। কিন্তু মিষ্টুর কোনো টিফিন নেয়নি। মিষ্টু বলছে মা আমার টিফিন খাওয়ার সময়ও হয় না, আর আমি ও ছুটি হয়ে যায় বাড়িতে এসে এসে খেতে হয়, সেজন্য মানে ওদের তো পুরো, যেহেতু ওদের উঁচু ক্লাস, ক্লাস ফোর, তার জন্য ওদের টিফিন আওয়ার্স নেই। কিন্তু গোপালের আধ ঘন্টা আগে পরীক্ষা শেষ হওয়ার পরে টিফিন আওয়ার্সটা কমপ্লিট করিয়ে তারপর ছুটি দেয়। সেজন্য গোপালের জন্য ওই সুজির উপমা দিয়ে দিয়েছি একটুখানি, ওই ছোট্ট বাটি করে, মানে ছোট্ট টিফিন বক্সটার মধ্যে করে অল্প করে। আর বাকি কয়েক গাল মতো ভাত খেয়ে গেছে। সকালে তো ভাত খেতেই চায় না দুজনের একজনাও। আর মিষ্টু একটুখানি সুজির উপমা টেস্ট করে গেছে, বাকি অল্প একটুখানি ভাত খেয়ে গেছে কয়েক গাল। আর বলছে মা বাড়িতে এসে খাবো। আর ঠিক আছে দিয়ে যাই হোক, এখন আমি ওই ঘরের কাজগুলো আছে সব করতে হবে। আর আজকে আবার বৃহস্পতিবার পুজো আছে। সকালে আমি তো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে সিঁদুরও পরে নিয়েছি, কিন্তু এখন পুজো দেবো না, চুল টুল ভিজিয়ে তো স্নান করিনি, সেটা পরে বেলার দিকে করব। তো চলো ঘরের কাজগুলো আগে কমপ্লিট করব, তারপরে স্নান পুজো, একটু দেরি হবে আর কি। আর ওদের ছুটি তো সেই সাড়ে বারোটার সময়, তার আগে সব কাজ দেখি চেষ্টা করবো সব কমপ্লিট করে ফেলার চেষ্টা করবো, জানি না আদৌ হবে নাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো কত শাড়ি, সব কালকে অনেক শাড়ি এসেছে, আর তো দারুণ দারুণ শাড়ি, মানে জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা শাড়ি একদম দেখার মতো, জামদানি আছে, অনেক কিছু আছে, তোমরা অবশ্যই তার সাথে থেকো। জাল কাতান আছে, তো সব ভালো ভালো শাড়ি, দারুণ দারুণ কোয়ালিটি, মানে এই সমস্ত শাড়ির কোনো কথা হবে না। তো অবশ্যই তার জন্য আমার লাইভটা দেখতে হবে। জানি না এই ভিডিওটা হয়তো লাইভের পরের দিনকে যাবে, লাইভ তো করবো তার পরের দিন এই ভিডিওটা যাবে, মানে আজকে ধরো বৃহস্পতিবার, আজকেই তো লাইভে আসবো, আর বেশ শুক্রবারে হয়তো তোমরা ভিডিওটা পাবে, কারণ তার হচ্ছে তার কারণ হচ্ছে আগের দিনের ভিডিওটা যেহেতু আমি তোমাদের দিতে পারিনি, একদিন তো বিশ্বকর্মা পুজোর ওই ঝামেলার জন্য সারাদিনের এত চেঁচামেচি গানের আওয়াজের জন্য আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এডিটিংটা। তারপরের দিন কালকে শরীরটা আমার এতটাই খারাপ ছিল, আমার একদম ইচ্ছে করছিল না মানে ভিডিও এডিট করতে, মানে শরীরে মানে চোখ জ্বালা করছে কেমন একটা, সারাটা দিন খুব বাজে গেছে কালকে, তোমার একদম ইচ্ছে করেনি, পারিও নি, শরীরে শক্তিতে কুলায়নি কালকে। আর তার মধ্যে আজকে ওদের পরীক্ষা, ওদের দিকেও খেয়াল দিতে হয়েছে, আমার ভিডিওটা এডিট হয়নি, দুদিন পুরো গ্যাপ চলে গেল। লাইভ যদিও এসেছিলাম একদিন, তো সেজন্য আজকে ওই ভিডিওটা যাচ্ছে, তারপরে তোমার সোমবারের ভিডিওটা আজকে গেল আজকে, তারপরে তোমরা পরের দিনকে এই ভিডিওটা পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বেশি বকবক করছি না, এখন আমি আমার কাজগুলো করি, সবার আগে গিয়ে চা করি, চাটা খেয়ে তারপরে ঘরের কাজ করব। তো চলো দেখতে থাকো। না ভাবছি ঝটপট করে বিছানাটা অন্তত এই বিছানাটা গুছিয়ে রেখে যাই, কারণ বিছানা যদি পড়ে থাকে না তাহলে ওই বিছানা গোছাতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য ভাবছি বিছানাটা গুছিয়ে রেখে তারপরে গিয়ে চাটা করি। ঠিক আছে, তো চলো দেখতে থাকো।
তো প্রতিদিনকার তো ডিউটি এটাই যে নিচে একটা চাদর পাতানো থাকে সেটাকে ভালো করে ঝেড়ে নিই, আর ওপর দিয়ে যে চাদরটা পাতিয়ে রাখি সেটা আবার রোজ পাতিয়ে দিই সকালবেলা। তো এখন আমি এসিটাকে একটু মুছে নেব। এসিটা আগের দিন দুদিন মোছা হয়নি, প্রতিদিন মুছে নিলে কি হয় ভালো থাকে আর কি, ভালো থাকে বলতে একদম চকচকে থাকবে। আর মাঝে মাঝে এরকম দুদিন গ্যাপ পড়ে যায়, হয়তো এসিটা মোছা হলো না, ভুলে যায়, আসলে ভুলে যায়, মনে থাকলে তো রোজই মুছে নিই। আর জানালাটা জানালাটা তো খোলার কোনো উপায়ই নেই, তার কারণ হচ্ছে যেহেতু বাইরেটা জঙ্গল ভাব, মানে ওই গাছপালা হয়ে গেছে কিছু জঙ্গল মতো, সেগুলো পরিষ্কার করাও হচ্ছে না। আর এমনিতে কেন্ন টেন্ন চলে আসে, আর গাছপালা থাকলে তো জানোই এটা ওটা পোকামাকড় আসতে পারে। ঘরে দুবার দুবার কেন্ন ঢোকার পর থেকে এই জানলা বন্ধই থাকে। আর যেহেতু এখন এসি আছে তার জন্য অসুবিধা হয় না, আর এসি থাকলে তো জানালা বন্ধই রাখতে হয়। আর এখন ইদানিং কিন্তু বেশ ভালো গরম পড়েছে, জানি না কেন প্রচণ্ড গরম, মানে মারাত্মক গরম পড়েছে, সে এই গরমটা যেন আলাদা রকমের গরম। তো যাই হোক, এখন এই যে মুছে নিচ্ছি ভালো করে। আর এসির যে কভারটা এনেছি না, ওটা এখনও পর্যন্ত দেখো লাগাতে পারিনি। এই ভাবি কি যে এসির ফিল্টারটা ক্লিন করে একবারে এসিটা পরিষ্কার করে তারপরে কভারটা লাগিয়ে নেব, তো এই আর হয় হয়ে ওঠে না। তো এবার ভাবছি যে এবার যে ফিল্টার ক্লিনিংটা হবে, পুরো এসিটাকে ভালো করে পরিষ্কার করার পরে কভারটা লাগিয়ে নেব। তো এখনও তো মোটামুটি ব্যবহার করতে হবে, এরপরে যখন একটু ঠান্ডা পড়ে যাবে, যখন আর দরকার হবে না, তখনই আলাদা যে চেন দেওয়া কভারগুলো কিনতে পাওয়া যায়, চেন দেওয়া I think হবে, ওই একটা কভার কিনে নেব, ব্যাস ভালো করে ঢেকে রেখে দেবো। আর এই যে ঘরে তো এখন লাইট লাগিয়ে নিয়েছি, পুজোর অনেক আগেই আমি এই ঘরটা ঠিকঠাক করে নিয়েছি। এখন শুধু বাকি আছে রান্নাঘরটা, রান্নাঘরটার বারান্দাটা, মানে যেখানে খাওয়া দাওয়া করা হয়, ওই দুটো জায়গা একটু সুন্দর করে গোছাবো, সাজাবো। এই খুব তাড়াতাড়ি করবো, বেশি দেরি করবো না, এই সপ্তাহের মধ্যেই সব কমপ্লিট করব। সামনেই তো মহালয়া চলে আসছে, আর বেশি দিন বাকিও নেই। কিন্তু একটা জিনিস খুব খারাপ লাগছে, চারিদিকে এখন জল বন্যা পরিস্থিতি খুবই খারাপ, চারিদিকে জল হয়ে কি অবস্থা, মানে এত মানে এইরকম টাইপের কোনো কিছু হলে না পুজোর আগে দিয়ে ভীষণ খারাপ লাগে। কত মানুষের ঘর বাড়ি ভেসে গেছে, কত মানুষ খাবার দাবার পাচ্ছে না, মানে এরকমটা দেখতে একদম ভালো লাগে না। কেন যে এরকমটা হয় জানি না। আর এবছর বৃষ্টিটাও হয়েছে সেই রকম, তবে আমাদের এখানেও জানো তো বন্যা হয়, তো আমাদের এখানেও জল ভালোই ভালোই বেড়েছে গঙ্গাতে। আর যদিও বন্যা হয় মনে হয় নিচু এলাকাগুলো ভাসবে, তো আমাদের এদিকেও জল হতো আমরা যেখানে থাকি, কিন্তু ঠাকুরের আশীর্বাদে এখন আমাদের রাস্তা ড্রেন এগুলো সব ঠিকঠাক করে অন্যরকম হয়ে গেছে, তার জন্য জলটা ঢুকতে পারে না। তো ওই কারণে নিচু এলাকা যে সমস্ত সাইড আছে, যেমন প্রাচীন মায়াপুর, মায়াপুর তো পুরো ভেসে গেছে। তোমাদেরকে আমি একটা ভিডিও শর্ট ভিডিওতে দেখবে দেখাবো, শর্টস আছে আর কি। তো অনেকেই বলছে জল ঢুকতে পারে, হতে পারে, তো জানি না। আসলে আমরা যে পরিমাণ বন্যার যে দুর্গতি ভোগ করেছি না, সে মানে কি বলবো আর তোমাদের, মানে ছোট থেকে প্রচুর বন্যা দেখেছি। দু হাজারের বন্যা, সে যে কি বিশাল বন্যা ছিল সে আর তোমাদের কি বলবো, মানে তখন যে কি অবস্থা ছিল, কত মানুষও ভেসে গেছে, পশু, মানে সমস্ত কিছু খুব মানে ওরকম ভয়াবহ বন্যা আমি তো এই জন্মে মনে হয় না আর দেখতে পাবো। মানে একবারই দেখে নিয়েছি দু হাজারের বন্যা, প্রায় একতলা সমান আমাদের বাড়ির একতলার প্রায় এক হাত নিচে জল ছিল। আর নিচু এলাকাগুলো ধরো যেগুলো নিচুর দিকে, সেগুলো তো ধরো প্রায় একতলার ওপরেও ধরো আরও খানিকটা, মানে দেড়তলা মতো এতটা জল আর কি। বুঝতেই পারছো কি ভয়াবহ বন্যা হয়েছিল। তো তার থেকে তো মনে করবো এখন অনেক ভালো আছি। তারপরেও পরপর দুটো বন্যা হয়েছে, কিন্তু ওরকম বড় হয়নি, মোটামুটি সেগুলো সামাল দেওয়া যায়। কিন্তু ওই রকম ভয়াবহ বন্যা হলে তাহলে আর কোনো দুর্গতির মানে ওর থেকে খারাপ আর কিছু হয় না। তো ওগুলো আর দেখতেও চাই না, ফেস করতেও চাই না। এখন বাচ্চা কাচ্চা রয়েছে, এখন সমস্ত মানে সব কিছুতেই যেন ভয় লাগে কিভাবে কি সামলাবো। আর আমাদের উপরের ঘরে সেরকম অত ব্যবস্থা নেই, একটা মাত্র উপরে ঘর আছে, ঠাকুর ঘর আর একটা মাত্র ঘর, কিভাবে কি রাখবো। সিঁড়িটা রয়েছে ছোট্ট সিঁড়ি, সিঁড়িটা অতটা চওড়াও না, কারণ আমাদের বাড়ির সিঁড়ি যেটা মেন সিঁড়ি ওটা তো আমাদের এক সাইডে ঢাকা পড়ে গেছে, আরেক সাইডে চলে গেছে, ভাগ হয়ে গেছে। এখন আমাদের দিকে যে সিঁড়িটা আছে না, সেই সিঁড়িটা এমনই সিঁড়ি, ওখান দিয়ে জিনিসপত্র তো তোলা কোনো মতেই যাবে না। তো যদিও বা নিজেরা উঠে হয়তো বাঁচলাম, ঠিক আছে জলের হাত থেকে, কিন্তু জিনিসপত্র সব নষ্ট হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো নানানটা চিন্তা করে না এখন মনে হয় ঠাকুরকে শুধু ডাকি, ভগবান বন্যা টন্যা জীবনেও দিও না, অনেক কষ্ট ভোগ করেছি বন্যার। তো যাই হোক চলো এখন এই যে খাবার করে নিলাম, ঘরদোর গুছিয়ে গেছি একদম সুন্দর করে রেখে চলে আসলাম। এবারে করে নিলাম চা। তো এদিকে আবার ব্রেড নিল চা খাওয়ার জন্য, তো জিজ্ঞেস করছিলো, আমি বললাম যে হ্যাঁ নাও। তো তার জন্য ব্রেড একটু সেঁকে নিলাম বাটারে, আর এই তো এখন চা খাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর অনেকেই আমার শাড়ি যারা নিয়েছো, অনেকের না যেখানে যেখানে বন্যা হয়েছে দু জায়গায় এরকম আছে, দুজনও আজ এরকম আছে যেখানে বন্যা হয়েছে, ওই পুরুলিয়া, পশ্চিম দিনাজপুর। তো জানো তো ওখানে বন্যা হওয়ার জন্য না ঘাটালের দিকটা, তো এখন জানি না জিনিসপত্রগুলো কিভাবে কি পৌঁছবে। তো এদিকে আমিও চিন্তায় আছি যে যত তাড়াতাড়ি পৌঁছে যায়, কিন্তু লেট হলেও হতে পারে। একজনেরটা তো সেই সাত দিন হয়ে গেছে এখনও পৌঁছয়নি, একমাত্র এই মানে ভয়াবহ পরিস্থিতির জন্য। পৌঁছে ঠিক যাবে, সেটা হয়তো দুদিন দেরি হচ্ছে, তো জিনিস সে ঠিক পৌঁছে যাবে। আরেকজনেরটা এই তো দিলাম, তো এটাও এই জাস্ট দেওয়া হলো আর ডিসপ্যাচ হয়েছে, একদিন হয়েছে। তো আশা করছি সবই পৌঁছবে, হয়তো একটুখানি এক দুদিন লেট হতে পারে। তো এরকম পরিস্থিতিতে কে আর পুজো শপিং করবে বলো, তো অনেক ক্ষেত্রেই লস হবে, কারণ এরকম পরিস্থিতিতে কেউ শপিং তো অফলাইন অনলাইন কোনোটাই করতে পারবে না। আগে নিজেরা খেয়ে বাঁচতে হবে, তো তারপরে তো পুজোর শপিং। কারণ অনেক জায়গাতেই কিন্তু এরকম বন্যা হয়ে গেছে, চারিদিকে জল আর জল, নিউজে তো দেখছিলাম, তো সেটাই ভাবছি আর কি। তো যাই হোক দেখো আমি এখন এই যে গ্যাসটাকে পরিষ্কার করলাম, গ্যাসের চারপাশটা, কাউন্টার টপটা, টাইলসগুলো লিকুইড দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম, এখন একদম চকচকে হয়ে গেছে। তো আমি এই কাজটা কিন্তু রাতের বেলা করি, তো রাতের বেলা যদি কোনো কারণে করতে না পারি তো পরের দিন গিয়ে করে নিই। তো যাই হোক, আর এই দেখো পরিষ্কার করার পরে প্রথমে একটু খসখসে দেখতে লাগে, তারপরে ওটা আস্তে আস্তে তেল তেলেটা দেখা যায়, গ্রানাইটের যে একটা তেল তেলে ভাব। তো চলো এবারে আমি রান্নাবান্না করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ধোকা বানানোর জন্য সব রেডি করলাম। এখানে ডাল বাটা, মটর ডালের পেস্ট, আর এই যে ধোকার এই মোচার পেস্ট, তার সাথে লঙ্কা, লঙ্কা বাটা আর কি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে আছে একটুখানি হিং, লবণ, সামান্য হলুদ আর হচ্ছে চিনি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে এবার তেলে ভাজবো, মানে কাই বানাতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। ওদিকে ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা করছি। তরকারিটা হলেই সবার আগে ওপরে দিয়ে আসবো ঠাকুরকে দেওয়ার জন্য। মা ওপরে তো অন্যটা করে নিচ্ছে। তো কড়াইতে তেলটা একটু বেশি ছিল, কিছুটা তুলে রাখলাম। এবারে আমি এটাকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার এটাই একটু কষ্ট, ভালো করে কাইটা বানাতে হবে, একদম ভাজা ভাজা করতে হবে। একটু শুকনো শুকনো হয়ে আসবে, তারপরে এটাকে পিস পিস করে নিয়ে ভাজতে হবে। যেমন খুশি শেপ দেওয়া যায়, সন্দেশের মতো, নিমকির মতো। তো এখানে আলুগুলোকে আগেই আমি লাল লাল করে ভেজে রেখেছি, মানে আলুটা ভাজতে ভাজতে আমি মনার সাথে ফোনে কথা বলছিলাম, মেয়ের সাথে কথা বলছিলাম। তো এই যে এটা হচ্ছে আলু, আলুগুলোকে ভেজে রেখেছি মানে ধোকার ডালনার জন্য। তো মশলার জন্য এখানে নিয়েছি এই যে একটা গোটা টমেটো, ছটা মতো কাঁচা লঙ্কা, আর যেহেতু আদা দিচ্ছি না, আদা বারণ, তো তার জন্য এখানে চার পাঁচটা গোলমরিচ দিয়েছি, মানে ব্ল্যাক পেপার। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জিরে। এই জিরে দিচ্ছি ছোটো চামচে দু চামচ, মানে হাতের আন্দাজে দিচ্ছি, হলুদের চামচটা নিলাম না। তো এই যে জিরে জিরে দিলাম, এটাকে পেস্ট করব। আর ধনে পাউডারটা আমি এমনি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এটা মশলাটা করে নিই। তো এই যে মশলা কিন্তু রেডি ধোকার জন্য। তো চলো এবার এটাকে আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নিই।
তো এই প্লেটটা মানে এই থালাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর তেলটা ভাজা তেল তো ওর জন্য হলুদ রং লাগছে। তো এবার এটাকে ছড়াবো। কড়াইতে তেলটা বেশি ছিল বলে আমি তুলে রেখেছিলাম, সেই তেলটা যেহেতু মাখিয়েছি তার জন্য হলুদ হয়ে গেছে মানে থালাটা হলদে তেলটার রঙটা। তো এবার এটাকে এরকম ছড়িয়ে নেবো। ফ্যানটা চালিয়ে দিয়ে গ্যাসটা অফ করেছি। বেশিরভাগ ঝামেলার কাজটা পুরোটাই হয়ে গেল। এখন শুধু এই বড়াগুলোকে ভাজবো, ধোকাগুলোকে ভেজে ব্যাস মশলা কষিয়ে তরকারিটা হবে।
তো দেখো এখানে এবারে এটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পরে একটুখানি ঠান্ডা হতে দেবো, ফ্যান জ্বালিয়ে বা ফ্যানের তলায় দিয়ে বা অন্য ঘরে একটু নিয়ে ঠান্ডা করে নিতে হবে, বা এমনি রেখে দিলেও কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, অন্য কিছু একটা করতে থাকলাম। তো এবারে এটাকে আমি পিস পিস করব, মানে সাইজ করে নেব আর কি। তো যেমন খুশি, ওই যে বললাম সন্দেশের মতো নিমকির মতো যা খুশি সাইজ করে নেওয়া যেতে পারে। যেগুলো একটুখানি বেঁকাতেরা বেরোবে সেগুলো শুকনো ভাজা মানে খাওয়ার জন্য রেখে দেবো, আর বাকি যেগুলো একদম সুন্দরভাবে বেরোবে আর কি নিমকির মতো শেপ, সেগুলো তরকারিতে দেবো। তো এইভাবেই আর কি। তো চলো এখানে আমি এগুলোকে এবারে সাইজ করে নেওয়ার পরে ভেজে নিই। আর আজকে আমার একটা ভুল হয়ে গেছে। কি ভুল হয়ে গেছে? ভোগের জন্য তো শুকনো বড়া রাখা হয়েছিল, কিন্তু এদিকের জন্য আর মানে শুকনো বড়া রাখতে বলেছিল আমাকে, আমি শুকনো বড়া রাখতে ভুলে গেছিলাম। সবকটা বড়াই আমি তরকারিতে দিয়ে দিয়েছি, শুধু শুধু মানে ভোগের মতো, ঠাকুরের ভোগের মতো শুকনো বড়া দিয়েছিলাম ব্যাস। তো এই হচ্ছে ব্যাপার। আর শুকনো বড়া রাখলে কি হয় বলো তো, ঘি মানে গরম গরম ভাতে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে জাস্ট ফাটাফাটি লাগে, অসম্ভব সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে, টেস্টি। তো ওই কারণেই মানে যখনই ধোকা বানাই আমি শুকনো বড়া কিছু রাখতে বলে আমি রেখে দিই। এবারই আমার ভুল হয়ে গেল, তো যা কী আর করা যাবে। ওই যে তাড়াহুড়ো ছিল, আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরোবে, ওকে তাড়াতাড়ি বেরোতে হবে, ওকে খেতে দেবো, এর একটা মানে মাথার মধ্যে ঘুরছিল। ওই তাড়াহুড়োতে ফটা মানে তাড়াতাড়ি করে ঝটপট ওই তরকারির মধ্যে মানে ছেড়ে দিয়েছি বড়াগুলো। তো দেখো এরকম লাল লাল করে গোল্ডেন করে বড়াগুলোকে ভেজে নিতে হবে, কাঁচা কাঁচা যেন না থাকে, এরকম করে একটু ভাজতে হবে, মানে কালারটা পুরো ব্রাউন কালার হয়ে যাবে, এরকম মানে দেখে বোঝাই যাবে যে মচমচে। তো এইভাবে আমি তিন ভাগে বড়াগুলো ভেজেছি। আর এখানে কিন্তু তেল আমি বেশি দিইনি, আমি কিন্তু খুব বেশি তেলে কোনো কিছু ভাজা আমি পছন্দ করি না। আমার কাছে মনে হয় যদি সেটা অত্যাধিক হয়ে যায় তেলটা, পরে তেলটা ওয়েস্ট হতে পারে, সেজন্য আমি পরিমাণ বুঝে যদি দরকার হয় তারপরে আবার একটু তেল দিয়ে নিই, সেটা তাও ভালো। কিন্তু একবারে এক গাদা তেল দিয়ে রান্না বা ভাজা আমি করি না। হ্যাঁ তরকারি ধরো একটাই তরকারি করব, সেখানে একটুখানি তেল একটু ঠিকঠাক দিয়ে তেল মশলা দিয়ে তরকারিটা করতে হয়, নাহলে তো সবার রুচি লাগবে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু সবসময় এক গাদা তেলে রান্না ভাজাভুজি আমি করি না। কিন্তু ধোকার ডালনা বা এই সমস্ত ধরনের কিছু রান্না আছে যেগুলোতে তেলটা কম দিলে কিন্তু ভালো হয় না।
তো এখানে একটুখানি জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবারে এর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো। তো একটুখানি আগে হলুদ দেবো, তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিলাম। এবারে আমি এই যেটা পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবারে দেবো আমি হলুদ, তারপরে দেব কিছুটা পরিমাণে ধনে পাউডার, তারপরে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দেব একটুখানি চিনি সামান্য, এই যে। এবারে এটাকে একটু ভালো করে কষাবো, মশলাটাকে গ্রেভি কষাবো তেলের মধ্যে, সাঁতলে নেবো ভালো করে। দিয়ে দিয়েছি জল, ভালো করে আলু দিয়ে কষিয়ে নিয়েছি। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এবারে এটাকে ঢেকে দেবো।
তো কিছুক্ষণ লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে বড়াগুলো দিয়ে দিয়েছি। এই যে সব বড়া কাচিয়ে দিয়ে দিয়েছি ভুল করে। তো যাই হোক, এখন সব কটায় দিয়ে দিয়েছি। যখন মানে তরকারিটা আমি ঠিকঠাক ঝোলটা দিয়েছি, নাহলে কিন্তু এই বড়াগুলোতে কিন্তু পুরো ঝোলটা টেনে নেবে, অনেকটাই কিন্তু জল লাগে। তো এই না যে ভেবো না যে অনেকটা জল দিয়ে ফেললাম, আসলে তা না, যখন তরকারিটা রেডি হয়ে যাবে তখন কিন্তু দেখবে। যেহেতু এখানে বড়ার সংখ্যাটা বেশি আছে, তরকারি রেডি হয়ে গেছে। বড়া দেওয়ার পরে আমি গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর আগে থেকে এই ধোকার বড়াগুলো দিয়ে দিলে কিন্তু গলে যেতে পারে, ভেঙে যেতে পারে, সেজন্য তরকারিটা যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তারপরে দেবে, দিয়ে গরম মশলা ঘি দিয়ে এক দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস তাতেই হয়ে যাবে। তো দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম, একদম পারফেক্ট। মানে লাস্টে একটু ঘি আর গরম মশলাগুলো কিন্তু দিতেই হবে, তবেই তরকারিটা একদম পরিপূর্ণ হবে। তো এখন এটা পুরো রেডি হয়ে গেছে ধোকার ডালনা। তো দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা কতটা স্পেশাল টেস্টি হয়েছে।
তো আমার হাজব্যান্ডের জন্য খাবার বাড়ছি, ও বলে গেছে আমার ভাতটা ঠান্ডা করো, ওটা গরম ভাত খেতে পারে না, তো সেজন্য আগে থেকে ছড়িয়ে দিচ্ছি। আসছে এখনই, গেছে মোড় মার্কেটে, তো বললো ছড়িয়ে রাখো ভাতটা, ঠান্ডা হয়ে থাকুক।
তো দেখি চলো ওকে খেতে দিয়ে দিই, ও এখন বেরোবে। তো এবারে আমি ওকে বললাম যে দেখো আমি না শুকনো বড়া রাখতে ভুলে গেছি, দিয়ে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, চলো এটা দিয়ে খাই, একটু ইচ্ছে ছিল শুকনো বড়া খাওয়ার। তো চলো ওর কাছ থেকে ফিডব্যাকটা নিই, তো ও রিভিউটা কী দেয় এই তরকারি একটু দেখে নিই, কারণ এটা হচ্ছে ওর সব থেকে ফেভারিট তরকারি আমার রান্নার মধ্যে। তো চলো দেখি ও কি বলে।
কি বলো কেমন হয়েছে?
সেই সেই। হুম।
আহ, হেভি হয়েছে, হেভি।
তো এটাই হচ্ছে সব থেকে শান্তির। যতই কষ্ট হোক রান্না করে যখন হাজব্যান্ডের সামনে দেওয়ার পরে ও যখন খেয়ে এরকম প্রশংসা করে না, তখন সত্যি সব কষ্ট দূর হয়ে যায়।
তরকারিটা তো দিয়ে দিয়েছি, ঠাকুরের জন্য মা নিয়েছে। এদিকে আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিলাম, ও তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর বাকি কড়াইয়ের মধ্যেই থাকুক তরকারিটা, এখন ঢালবো না, পরে ঢালবো। এদিকে মিষ্টু গোপাল স্কুল থেকে চলে এসেছে, এখন ওদেরকে স্নান করাতে যাব। আর এমনি বাসন কোসন কিছু নেই, এই কড়াইটা শুধু লাগানো আছে, থাকুক। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, আমার লক্ষ্মী পুজো হয়ে গেল। দেখো বৃহস্পতিবার লক্ষ্মী পুজো কমপ্লিট। তো দেখো সুন্দর করে পুজো দিয়েছি আজকে। না কিচ্ছু কিনে আনতে হয়নি, টোটালটাই আজকে গ্যারেজ থেকে নিয়ে এসছে। গ্যারেজ থেকে ওখানে যে অনেক গাছপালা আছে, তো আম গাছ আছে, সব রকম ফুল গাছ আছে, এমনকি দূর্বা থেকে শুরু করে সব নিয়ে এসছে। শুধু পানটা, পানটা আর আজকে দিতে পারলাম না, পান সুপারি। এমনিতে যেটা আমি দিয়েছি ঘটের ওপরে এটা হচ্ছে সুপারি, তো ওই জন্য পিতলের আর কি, সুপারি না সরি ডাব, ডাব দেখেছো কি ভুলভাল বলছি। তো দেখো কি সুন্দর করে পুজো দিয়েছি। আর এই যে আজকে মা লক্ষ্মীর শাড়িটা না পাল্টে দিয়েছি, মা লক্ষ্মীর যে শাড়িটা পরানো ছিল অনেকদিন হয়ে গেছিলো, তো ওর জন্য পাল্টে দিয়েছি, পাল্টে একটা অরেঞ্জ কালারের শাড়ি পরিয়ে দিয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে না। তো এই যে আমার পুজো কমপ্লিট। পুজো আর আজকে আমি শেয়ার করলাম না, ঠিক আছে, পুজো দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বাতাসা ভোগে দিয়েছি আজকে, আর অন্য কিছু ছিল না ভোগে দেওয়ার মতো, আপেল ছিল তো ভাবলাম যে থাক শুধু বাতাসাই দিই। যাই হোক আজকে পুজোর একটু বেলা হয়ে গেল, এই যা এখন আমি যাব খেতে যাব, খাইনি এখনও। তো ঠিক আছে চলো, মিষ্টু গোপাল ওদিকে খাচ্ছে, আজকে ওরা নিজেরা হাত দিয়ে খাচ্ছে, চলো দেখাচ্ছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, Radhe Radhe.